সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ সাতাশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
একটা
একটা। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
গাড়ি
আচ্ছা, কি জাতের এটা?
এটা খরচ খরচ মিশে
ফ্রিজিয়ানের কস। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
কেবল সাত আট মাস।
সাত আট মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দে, বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছি সত্তর।
সত্তর দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে?
হ্যাঁ, খালি করছে পঞ্চাশ ভেঙ্গে
পঞ্চাশ ভাঙি বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
ষাট হাজার।
ষাট হাজার টাকা হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
বাজার মোটামুটি ভালো, খারাপ না।
ভালোই আছে। আচ্ছা, ভালো থাকবেন। না, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
সালাম। হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
চারটা চারটা চারটা
কয়টা গরু নিয়ে আসছেন? চারটা। বিক্রি কি হয়েছে এক একটা?
না, কেবলই নামলাম।
কেবল নামলেন। এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার? পাঁচ মাসের মতো বয়স আছে। তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাওয়া পুষ্পান্ন।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম দিছে এখানে আসার পর? কেউ কি দাম বলেছে?
না, কেবলই নামলাম।
আচ্ছা, কে বলে আসলেন? আপনার টার্গেট কেমন আছে, এটা কত হলে বিক্রি করবেন আজকে?
ওই পঞ্চাশ।
পঞ্চাশ হলে বেচা যায়। আচ্ছা আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন?
ভালো ভাই। দুটা ভাই।
দুইটা। এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া যায়।
অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
বাচ্চার বয়স ছয় মাস।
ছয় মাসের মতো বয়স। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার? দাম কেমন চাচ্ছেন?
দাম পঁয়তাল্লিশ চাচ্ছি ভাই।
পঁয়তাল্লিশ চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
পঁয়ত্রিশ চল্লিশ ভাঙ্গা ইঙ্গা দাম দেয়।
পঁয়ত্রিশ বলতেছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
এখন ওর মধ্যে কমা বেশি করে এখন এখানে করা লাগে ভাই। হ্যাঁ,
তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, এখনকার বাজার কেমন গরুর?
গরুর বাজার খুব ভালো না।
খুব একটা ভালো না। আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো। কয়টা নিয়ে আসছেন?
এই একটাই
একটাই। বাড়ির না ব্যবসার? এটা
ব্যবসা ভাই,
ব্যবসার। প্রতি হাটে আসেন?
প্রতি হাটে।
বাজার কেমন এখন গরুর?
বাজার একটু ঢিল ঢিল আনা।
ঢিল ঢিলি। কি জাতের এটা?
ফ্রিজিয়ান দেশি কস আছে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার? হ্যাঁ, ষাট হাজার টাকা চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? কেউ কি দাম বলেছে? এখনো দাম দেয়নি। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? পঞ্চাশ বান্ন বেচা যায়, ওরকমই হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ কাকা, হ্যাঁ গোটা ছয়েক।
কয়টা নিয়ে আসছেন? গোটা ছয়েক।
জোড়া কত নেবেন বা?
আচ্ছা
জোড়া হলে দাও,
জোড়াই নেবে, সাথে সবই বাবা নেবে,
দামে দরে হলে নিব।
দামে দরে হলে নেবে। এই দুটো দেখেন আগে, বাচ্চা দুটো দেখেন।
দেখছি আমি, আসামি দেখিচ্ছি।
এই দুটো তাহলে একশো পনেরো দেন।
এক লাখ পনেরো হাজার।
আচ্ছা, কি জাতের কাকা এটা?
কি জাত, জাত কি?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
কতই হবে? তিন মাস, সাড়ে তিন মাস।
তিন থেকে সাড়ে তিন মাস বয়স। তলা দেখাই দিই একটু আমরা। বাচ্চাটা সুন্দর আছে, এটারও তলা বাট সুন্দর আছে।
যে দুটো ভালো লাগে সে দুটো নেবেন, কত দেবেন আপনি? কোন যে দুটো আপনার মন চায় তিনটের মধ্যে সে দুটো দেবো।
আচ্ছা, এই এই দুইটার দাম চাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন এই দুইটা?
এ মাস লোক থাকতো এখন কোকে কত চায়,
ভাই দশ মিনিট পরে আসেন, দামটা হোক, তুমি পরে আসো ভাই।
কত হলে রেট করা যায়, কত হলে বেচবো,
না, তারপর একটা টার্গেট আছে যে এই দাম হলে বিক্রি করা যায়,
টার্গেট আছে না, আমরা দশ হলে বিক্রি হবে, একশো দশ।
কত দেবেন আপনি? কত দেবেন?
একশো দশ হলে বিক্রি করা যায়।
দাম বেশি হবে।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
যে দুটো নেবেন সে দুটো দেবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
চারটা
চারটা। বিক্রি কি হয়েছে একটা?
না, এই মাত্র
এই মাত্র নামলেন। এটা কি জাতের?
ঢাকা।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
কেবল মোটামুটি মাত্র
মাস চারেক বয়স। আচ্ছা, তলা বাচ্চা একটু দেখাই দিই আমরা। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম
হ্যাঁ, পঁয়ষট্টি চাচ্ছেন। কেউ কি দাম দিছে?
দিচ্ছে।
কেমন দাম বলতেছে? পঞ্চান্ন বলতেছে। এটা কত হলে বিক্রি করবেন?
বাষট্টি হলে
বাষট্টি হলে বেচা যায়। বাজার কেমন এখন গরুর?
গরু বাজার ভালো।
ভালোই আছে না? আচ্ছা, তে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
এই তো।
একটাই নিয়ে আসছেন?
না না না, তিনটা দিয়েছে, দুটা দুটা বেশি বাবা,
তিনটা নিয়ে আসছেন, দুইটা বেচছেন। তো বাজার কেমন আজকে?
মোটামুটি আছে বাবা।
আছে। এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
বাচ্চা বয়স হয়নি বাবা।
বয়স হয়নি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাওয়া দাম আশি।
আশি চাচ্ছেন।
দাম বেশি চাই, বেশি দাম চাই।
আচ্ছা, তো কেমন দাম লাগতেছে গরুটার?
বর্তমানে হচ্ছে পঁয়ষট্টি সত্তর এলাকা,
কত বলতেছে? পঁয়ষট্টি সত্তর বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর হলে বিক্রি করবো।
পঁচাত্তর হলে বেচা যায়। তলাবারটা একটু দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, চারটা বার খুব সুন্দরভাবে আছে। তো বাজার মোটামুটি ভালো।
হ্যাঁ, বাজার।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
একটাই ভাই আছে।
একটা। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
হ্যাঁ, এটা ব্যবসার ভাই।
প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটই আছে।
বাজার কেমন গরু এখন?
বাজার ভালোই ভাই।
ভালোই।
হ্যাঁ, বাজার ভালো।
এটা কি জাতের?
এটা ফিজিয়ান, ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
এক বছর। এক বছর।
এক বছর বয়স হয়েছে। তলাবারটা একটু দেখাই দিই আমরা। বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম বলছে?
বাহাত্তর।
বাহাত্তর বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
ওই আশি।
আশি হলে বেচা যায়। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
গরু আছে নয়টা,
নয়টা। বিক্রি কয়টা হয়েছে?
একটা হয়নি এখনো, কেবল তো হাট লাগতেছে।
একটা হয়নি। আচ্ছা, এটা কি জাতের?
এটা বিদেশি।
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
হ্যাঁ, ফিজিয়ান। বয়স কতই হবে?
দশ মাস, এগারো মাস,
না, দশ মাস হবে না, হ্যাঁ, আট নয় মাস।
নয় মাসের মতো, আট নয় মাস। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই।
সেই তলা মাঠ, সেই তলা মাঠ। দেখেন,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
চাওয়া দাম একশো পাঁচ,
একশো পাঁচ দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
আশি পর্যন্ত বলতেছে,
আশি পর্যন্ত বলেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই হলে বেচা যায়।
হ্যাঁ,
তো গরুর বাজার কেমন এখনকার?
বাজার মোটামুটি ভালোই আছে, খারাপ।
ভালোই আছে না? আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের উন্নত জাতের বকনা গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।